Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish Da as well. Welcome to our YouTube channel Mr. Physics. So আজকে আমরা বুয়েট 4-5 সেশনে আসা একটি চমৎকার প্রবলেম সলভ করব, যে প্রবলেমটা যদিও বুয়েট 4-5 সেশনে আইছে, কিন্তু এটা বোথ ইম্পর্টেন্ট ফর HSC এবং অ্যাডমিশনের যে কোনো ইঞ্জিনিয়ারিং ভার্সিটির জন্য এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। সো আমরা চট করে এটা একটু সলভ করে ফেলি। তো দেখেন, প্রথমেই লেখা আছে 7 মিটার উঁচু হতে 2 কেজি ভরের একটি পিতলের নিরেট গোলক, এই কথাটা মাথায় রাখতে হবে, কেমন গোলক? নিরেট গোলক, একটি নতিতলে গড়াতে গড়াতে ভূমিতে এসে পড়ে। ভূমি স্পর্শ করার মুহূর্তে গোলকটির ভার কেন্দ্রের, আমি আবারও বলি, ভার কেন্দ্রের কৌণিক গতিশক্তি বের করতে বলেছি, এটা একটু মনে রাখেন। তাহলে সিচুয়েশনটা কেমন? ধরেন এই হচ্ছে আমার ভূমি, এই ভূমি থেকে 7 মিটার উঁচুতে, এটুকু হচ্ছে 7 মিটার, 7 মিটার উঁচুতে এই জায়গাটায় একটা গোলক আছে। গোলকটা আবার ফাফা না, সে হচ্ছে আবার নিরেট গোলক। তো সে এই নতিতল বেয়ে গড়াতে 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 একদম নিচের পয়েন্টে এসে অবস্থিত হয়েছে। তো এই নিচের পয়েন্টে এসে যখন অবস্থিত হয়েছে ভূমি স্পর্শ করার মুহূর্তে, তখন তার ভারকেন্দ্রের কৌণিক গতিশক্তিটা আমাকে নির্ণয় করতে হবে। ওকে, তো কৌণিক গতিশক্তি এইটাকে যদি আমি ই কে হিসাবে চিন্তা করি, তাহলে কৌণিক গতিশক্তি সমান সমান কি হয়? E K equal to half I omega square, half I omega square. Okay, এখন আপনারাই বলেন তো এই আই মানে কি? আই মানে হচ্ছে জড়তার ভ্রামক, আই মানে জড়তার ভ্রামক। এখন কার জড়তার ভ্রামক? নিরেট গোলক, এই যে যেটা পড়তেছিল আর কি, নিরেট গোলকের জড়তার ভ্রামক। নিরেট গোলকের জড়তার ভ্রামকের কথা চিন্তা করলে আমাদের মাথায় দুই ধরনের জড়তার ভ্রামক আসে। কি কি? প্রথমত এই যে নিরেট গোলকটা আছে, সেই নিরেট গোলকের যদি স্পর্শক দিয়ে কোনো রেখা যায়, তার সাপেক্ষে আমাদের জড়তার ভ্রামকটা হয় 7/5 m r square। আবার যদি কেন্দ্র দিয়ে, অর্থাৎ ব্যাসের সমান আর কি, যদি কেন্দ্র দিয়ে কোনো রেখা যায়, তার সাপেক্ষে যদি আমাদের জড়তার ভ্রামক নির্ণয় করতে হয়, তাহলে সেইটা আসে হচ্ছে 2/5 m r square। তাহলে এখন আপনারাই বলেন, আমাদেরকে বলেছে ভার কেন্দ্রের কৌণিক গতিশক্তি নির্ণয় করতে, তাহলে আমরা কোনটা নেব, স্পর্শক দিয়ে নাকি একদম কেন্দ্র থেকে যেটা যাচ্ছে সেটা দিয়ে? অবশ্যই কেন্দ্র থেকে যেটা যাচ্ছে। তাহলে আমাদের আই এর মানটা আমাদের নিয়ে ফেলবো 2/5 m r square. Okay, তাহলে আই এর মানটা আমরা যদি এখানে একটু বসায় দিই, দেখেন 1/2 আর আই এর মানটা হচ্ছে 2/5 m r square, আর থাকলো পড়ে ওমেগা স্কোয়ার। এখন দেখেন এখান থেকে 2 2 কাটা, থাকবে পড়ে 1/5 m R R square omega square. এইখানে কি লেখা যায়? আর ওমেগা তার হোল স্কোয়ার। আমরা কি আরেকটা সূত্র জানি? সেইটা হচ্ছে ভি মানে রৈখিক বেগ, তার সাথে কৌণিক বেগের সম্পর্কটা কি? V equal to আর ওমেগা। তাহলে এই ভিতরে যেটা আছে আর ওমেগা, ওইটার পরিবর্তে কিন্তু আমরা বসাই দিতে পারি ভি তার স্কোয়ার। তাহলে দেখেন গতিশক্তি, কোন গতিশক্তি? কৌণিক গতিশক্তি, E K equal to 1/5 m v square চলে আসলো। তাহলে একটু চিন্তা করেন, আমাদের এখন দরকার এই টোটাল শক্তিটা আসলে কত, টোটাল শক্তিটা আসলে কত। এখন একটু চিন্তা করেন তো, আমরা কি এই টোটাল শক্তিটা একটু অন্যভাবে বের করতে পারতাম না? দেখেন এই বস্তুটা এই ভূমি থেকে 7 মিটার উঁচুতে ছিল। এখন বস্তুটা এইখান থেকে গড়াতে গড়াতে পড়লো হচ্ছে এই জায়গায়। তাহলে বলেন তো উলম্ব বরাবর সে কতটুকু দূরত্ব অতিক্রম করলো? 7 মিটার। তাহলে বস্তুটার মোট শক্তি যদি আপনি নির্ণয় করতে যান, E K total, E K T total শক্তি যদি আপনি নির্ণয় করতে যান তাহলে হবে এম মানে বস্তুটার ভর, জি ইন্টু এইচ মানে উলম্ব বরাবর তার অতিক্রান্ত দূরত্ব। দেখেন উলম্ব বরাবর সে 7 মিটার দূরত্ব অতিক্রম করেছে। এখন এম এর মানটা বসান, দেখেন এই যে 2 কেজি, 2, জি এর মান 9.8 আর এইচ এর মান হচ্ছে 7। অ্যান্সার চলে আসবে আপনার 137.2 জুল। তাহলে দেখেন আমরা তো এখন আমাদের অ্যান্সারটা কিন্তু এখান থেকেই পেয়ে গেছি, টোটাল গতিশক্তিটা এটা। এখন সে যেহেতু ঘুরে ঘুরে, দেখেন নিরেট গোলকটা আছে, সে কিন্তু ঘুরে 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 গেছে, তাহলে গতিশক্তিটা এটা টোটাল শক্তি হওয়া উচিত ছিল। কিন্তু এখানে আরো একটা জিনিস কাজ করতেছে, একটা কথা একটু দেখেন, একটা বস্তু সে যদি এইখানের মধ্যে ঘুরতে থাকে, শুধুমাত্র ঘুরতেই আছে ঘুরতেই আছে ঘুরতেই আছে, তাহলে সেই ক্ষেত্রে তার সমস্ত শক্তিটাই হচ্ছে কৌণিক শক্তি। কিন্তু বস্তুটা যদি ঘোরে এবং সামনের দিকে যায় তাহলে তার মধ্যে কিন্তু ঘূর্ণন শক্তি এবং রৈখিক শক্তি দুইটাই এখানে অ্যাপ্রুভড হবে। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখেন, একটা বস্তু সোজা সামনের দিকে যাচ্ছে, শুধুমাত্র রৈখিক শক্তি। যদি একটা বস্তু শুধুমাত্র ঘোরে, শুধুমাত্র কৌণিক শক্তি। আর যদি বস্তুটা ঘোরে প্লাস সামনের দিকে যায় তাহলে রৈখিক শক্তি প্লাস কৌণিক শক্তি, ঠিক আছে? তো আমরা এখানে কৌণিক গতিশক্তি যেটা বের করেছিলাম সেটাকে EK1 দিলাম, ঠিক আছে? এখন আমরা কি বলতে পারি, EKT মানে EK total, এটা সমান সমান কোন কোনটার যোগফল, সেটা হচ্ছে EK1। EK1 মানে কি? রৈখিক গতিশক্তি। আর EK2 মানে কি? EK2 মানে হচ্ছে কৌণিক গতিশক্তি।
এবার আমরা EK1 এর মান হাফ mv square এটা বসায় দিলাম, এটা সবাই জানে, প্লাস EK2 মানে কৌণিক গতিশক্তির মানটা 1/5 mv square সেটা বসায় দিলাম। ওকে, তো এখন আমাদের EKT মানে টোটাল এনার্জি এইটার মান বসাতে হবে, অ্যান্ড সেটা কত?
137.2 জুল।
এই জায়গা থেকে আমরা এই ভি এর মানটা একটু বের করে ফেলবো। এই জায়গা থেকে আমরা ভি এর মানটা বের করে ফেলবো, যে আমরা ভি স্কোয়ার কমন নিতে পারি। কমন নিয়ে আমরা এখান থেকে হাফ এম প্লাস এখান থেকে 1/5 এম এইভাবে রেখে দিতে পারি। আর এই পাশে হচ্ছে 137.2, এম এর মান তো 2 কেজি, তো 137.2, এম এর মান তো 2 কেজি, সেইখান থেকে আমরা যদি ভি এর মানটা বের করি তাহলে আমাদের চলে আসবে 9.89 মিটার পার সেকেন্ড। আপনারা একটু ক্যালকুলেটরে করে মিলিয়ে নেবেন। ভি এর মানটা পেয়ে গেলাম। এইবার কি আমরা এই কৌণিক গতিশক্তিটার মান বের করতে পারবো না? দেখেন এই কৌণিক গতিশক্তি ই কে 1/5, এম এর মান তো জানি, তাহলে ভি এর মান কোথায়? ভি এর মান হচ্ছে এইখানে। এখন আপনি এখানে একটু বসায় দেন, 1/5 ইন্টু এম হচ্ছে 2 কেজি ইন্টু ভি হচ্ছে 9.89 তার স্কোয়ার। তাহলে অ্যান্সারটা চলে আসবে 39.2 জুল। দেখেন আলটিমেটলি কিন্তু আমাদের ম্যাথটা সলভ হয়ে গেল। এটা কিন্তু HSC admission দুই ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও একটু বলে দিচ্ছি, সামারাইজ করে দিচ্ছি। একটা নির্দিষ্ট উচ্চতা, ওয়াই অক্ষ বরাবর একটা নির্দিষ্ট উচ্চতায় একটা গোলক থাকতে পারে, এখানে আপনার সিলিন্ডার থাকতে পারে। তো সে হচ্ছে কি গড়ায় গড়ায় পড়তেছে, যেহেতু গড়াচ্ছে এবং নিচের দিকে যাচ্ছে, তাহলে এটা কিন্তু তার কৌণিক শক্তি এবং রৈখিক শক্তি দুইটা একই সাথে অ্যাপ্রুভড হবে। তো আমরা প্রথমে তার এই উলম্ব সরণ দিয়ে টোটাল যে এনার্জি সেটা আমরা বের করে ফেলেছি। এখন এই টোটাল এনার্জি সমান সমান তার রৈখিক গতিশক্তি এবং কৌণিক গতিশক্তির যোগফল। তাহলে দেখেন টোটাল এনার্জিটা মান বসাই দিলাম, রৈখিক গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, এটা তো আমরা সবসময় জানি, আর কৌণিক গতিশক্তিটা 1/5 এম ভি স্কোয়ার, এটা কোথা থেকে পাইছি? এই জায়গা থেকে আমরা পাইছি। তো এইখান থেকে আমরা ভি এর মানটা বের করলাম, ভি এর মানটা এই জায়গায় বসাই দিলাম, তাহলে আমাদের কৌণিক গতিশক্তির মানটা বের হয়ে গেল। আচ্ছা, কৌণিক গতিশক্তি আমরা EK2 ধরলে মনে হয় বেশি ভালো হয়, কৌণিক গতিশক্তি EK2। So আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই। আপনাদের সাথে আবারও অন্য কোনো এরকম ক্রিটিক্যাল বা একটু টেকনিক্যাল প্রবলেম নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দাদার জন্য অনেক অনেক বেশি দোয়া রাখবেন। Tata everyone.